Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের মেয়েকে নিয়ে একটু পার্কে ঘুরতে গিয়েছিলাম। পার্কে গিয়ে কত কি নাই দেখলাম আর কি কি দেখেছি সেগুলো তো তোমাদের সঙ্গে ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
পাখি কোথায় ঘুরতে যাচ্ছ?
অমিতাভ বচ্চন পার্কে।
অমিতাভ বচ্চন পার্কে যাচ্ছ?
তিনটে হরিণ দেখো, আগে দুটো ছিল, একটা বড় দুটো হরিণ লাগাইছে। দেখো, এটা বড় হরিণ, এই দুটো ছোট হরিণ।
বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর, সামনে থেকে তো খুবই সুন্দর লাগে। এই জায়গাটা দেখো হেভি সুন্দর লাগে, একদম মানে গ্রামের মতো লাগে আর খুব ভালো লাগছে জায়গাটা। তো পার্কে যেতে হলে এটা একটি রাস্তা, মেন রোড দিয়েও যাওয়া যায়। ওদিকে গাড়ি ঘোড়া বেশি চলছে বলে আমরা আর ওদিক দিয়ে গেলাম না। পাখি পাখি
এই কানে কত শান্তি দেখে, একদম এক এরম যাচ্ছে কি যেরম লাগছে কি দেশের না এই গলি দেশের যেরম একটা বট গাছ থাকে, পুরো এখানে সাইলেন্ট নাচ, সাইলেন্ট, খুব ভালো লাগছে আমার এখানে।
হুম, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর।
কোনো আওয়াজ না, কোনো সুন্দর না, কোনো আওয়াজ না, কোনো কিছু না।
হ্যাঁ,
এই জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, তাই না?
কি কোথায় যাচ্ছ?
আইসক্রিম কিনতে।
কোথায় আইসক্রিম দোকান? আচ্ছা এলো, নিয়েছো?
হ্যাঁ,
পাখি কি খাচ্ছ?
হুম,
আইসক্রিম? এ বাবা, মুখে লাগিয়ে কি অবস্থা করেছে। চলো, এই দেখো পাখি, কি দেখো কি দেখো, ওই ওই ওই।
তোমারটা কই? কেটে গেল।
এখানে একটু বসে যাই, খুব গরম হচ্ছে হাঁটতে হাঁটতে, আর এতটা দূর থেকে হেঁটে হেঁটে এসছি তো ওই জন্য খুব কষ্টও হচ্ছে। আর পাখি বললো মা আর হাঁটতে পারছি না, একটু বসো, তো ওই জন্য আমরা বসে গিয়েছি। পাখি কষ্ট হচ্ছে, ওই জন্য আমরা এখন বসে রয়েছি। তারপর আবার একটু বসার পরে আবার একটু উঠে ভিডিও বানাবো। আর এখানে চারিদিকে সবাই খেলছে, দেখাই তোমাদেরকে, চারিদিকে সব খেলছে, এইসব খেলা করছে, সব দিকে কত মানুষ খেলছে। আর এই জায়গাটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। পাখি কামড়ে দেবে, যেও না যেও না, চলে এসো। হ্যাঁ এবার চলো, বা
তাহলে আমি ফুল ছিঁড়তে।
চলো এবার বাড়ি যাবো। বাবা যেও না, চলে এসো। পার্কে থেকে ঘুরে চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আমাদের বাড়ি আসতেই সন্ধ্যা হয়ে গিয়েছে। মেয়ে সন্ধ্যা দিয়ে নিয়েছে। এখন আমরা করবো টিফিন। টিফিনে আজকে রয়েছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। এই সিঙ্গারা যাবে, চুরি করে খাওয়া হচ্ছে। এই এই চা এই গ্রিন চাটনিটা খুব ভালো লাগে খেতে।
বন্ধুরা, মেয়ে আর আমি টিফিন খেয়ে নিচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে, তোমরাও খেয়ে নাও। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, তাই ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি আমার কোনো নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, একটি লাইক করে যেও। আর সবাই ভালো থেকো, সুস্থ।